সুন্দর সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই। আমরা কখনোই বিএনপি কখনোই কোনো ধর্মীয় সংকীর্ণতাতে বিশ্বাস করে না। আমরা সবসময় ধর্মীয় উদারতা, মহানুভবতা, সকলে ঐক্যবদ্ধতা নিয়ে কিন্তু আমরা কাজ করতে চাই। আজকে আজ আমাদের আলহাজ আমিনুল ইসলাম সাবেক এমপি ছিলেন, আপনারা জানেন। বিগত সময়তে আমরা বারবার আপনাদের যে কোনো বিপদে, বিশেষ করে এই বিন্দুপাড়ার সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে যে কোনো সমস্যা আমরা কিন্তু সবসময় আপনাদের পাশে থেকেছি। আমাদের এমপি সাহেব, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, তখনও আপনাদের এই বিল্ডিং করে দেওয়া, এটাও আমাদের বিএনপির পুতুল মামু আমরা সহ থেকে এগুলো করে দিয়েছি। তা আমরা সবসময় আপনাদের সহযোগিতা করি, আপনাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, আমরাও আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। আমরা যেমন কোনো ধর্মে ভেদাভেদ করি না, সকল ধর্মের মানুষকে আমরা একত্রিত করে বাংলাদেশ করতে চাই। আগামী বাংলাদেশ গড়তেও আমরা আপনাদের যে আপনারা পরিবেশ পরিস্থিতি সবই বুঝেন। আমি আশা করব যে আমরা আগামী যে একটা বাংলাদেশ গঠিত হবে, এটা নির্বাচন হবে, আমি আপনাদের এই বিন্দুপাড়ার যারা সনাতন ধর্মাবলম্বী মা বোন ভাইরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করি আপনারা দয়া করে আগামী নির্বাচনে আমাদের বিএনপির সাথে থাকবেন, আমরা আপনাদেরকে বিএনপির সাথে চাই। আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আমাদের এমপি সাহেব আপনাদেরকে অভিনন্দন জানিয়েছে এবং বলেছে আমার শুভেচ্ছা জানাবেন, উনি আসতে পারেননি, আপনাদের সহযোগিতা করার জন্য উনি আমাকে কিছু সহযোগিতা পাঠিয়েছে। আমাদের এমপি সাহেব আপনাদের জন্য পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, আমি টাকাটা আপনাদের দিয়ে দিচ্ছি, আর আমার পক্ষ থেকে কিছু সহযোগিতা করছি। সব মিলিয়ে আমরা যতটুকু পারছি আমরা আমাদের সামর্থ্য মতো আপনাদের সহযোগিতা করছি। কিন্তু আমরা আবারও আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য অনেক কথা আছে, অনেক সময় অনেক কিছু হয়েছে, কিন্তু বিএনপি কখনোই কিন্তু আপনাদের প্রতি বিরূপ আচরণ করেন। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, ভোলাহাটের মানুষ একটা কোনো ধর্মের লোক বলতে পারবে না যে আমরা বিএনপি তাদের সহযোগিতা। আমরা সবসময় আপনাদের পাশে থেকেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের পাশে আমরা থাকবো। শুধু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের বিএনপির সাথে থাকবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আমার বিএনপির নেতা কর্মীকে বলে গেছি, ওনারা আপনাদের সার্বিক সহযোগিতা করবেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, তারপরে ভিডিপি, আনসার ভিডিপি যারা আছেন, সকলকে আমি অভিনন্দন জানাই যে সুন্দর পরিস্থিতিতে আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রম দ্বারা আপনাদের এই একটি শারদীয় দুর্গোৎসবে সহযোগিতা করছেন। আপনাদের কাছে আমরা অভিনন্দন জানাই এই সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। আর সার্বজনীন শারদীয় দুর্গা পুজো মণ্ডপে উপস্থিত সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা এবং আমার সফর সঙ্গী বিএনপির নেতা কর্মীবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর নেতা কর্মীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সনাতন ধর্মের ভাইদের জন্য আমার শারদীয় শুভেচ্ছা। আসলে আমাদের একটি কথা, বিএনপি একটি অসাম্প্রদায়িক রাজনৈতিক দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকল জাতীয়তাবাদ দিয়ে শুধু বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তি, অর্থাৎ বাংলাদেশে বসবাসকারী সকল ধর্ম, বর্ণ, জাত সকল নির্বিশেষে একটা সুন্দর বাংলাদেশ গড়তে চেয়েছিলেন, গড়েছিলেন। আমরা বিএনপির নেতাকর্মী তার আদর্শে একটা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সহযোগিতা চাই। আমরা বিএনপি সারা জীবন সব সময় আমরা আপনাদের সহযোগিতা করে এসেছি। আমার মনে হয় যে আপনারা যদি নিজের বুকে হাত দিয়ে বলেন তাহলে দেখবেন যে আমরা যতটা আপনাদের সহযোগিতা করি, অন্য কোনো দল বাই আপনাদের এতটা সহযোগিতা করে না।
জি স্যার। না।
তা আমরা আপনাদের সহযোগিতা করি, আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। আগামী একটা নির্বাচন আছে, এই নির্বাচনে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে সনাতন ভাই বোনেরা আছে, মা বোনেরা আছে, আমি সকলকে অনুরোধ করব যে আমরা আপনাদের পাশে সব সময় আছি, থাকবো। আমরাও আপনাদের পাশে আপনাদের চাই। আগামী নির্বাচনে আপনাদের পাশে, আমাদের পাশে যেন আপনাদের পাই, এই অনুরোধ আপনাদের কাছে আমাদের রইল। আপনাদের যারা আছে এখানে, যারা নাই তাদেরকে একটু আমার অনুরোধটা পৌঁছে দিবেন। আগামী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা চাই, আমাদের দয়া করে সহযোগিতাটা করবেন, আর আমাদের সহযোগিতা আপনাদের জন্য থাকবে। আপনাদের এই দুর্গোৎসব সুন্দরভাবে শেষ করেন। আপনাদের এই দুর্গোৎসব আপনাদের জীবনে কল্যাণ শান্তি বয়ে আনুক, সাথে সাথে আমাদের বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই দোয়া আপনারা করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।